হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে সিয়াম, সবাইকে গাপ্পি গার্ডেনে স্বাগতম। আজকে আমি কথা বলবো হচ্ছে গিয়ে গোল্ড ফিশ নিয়ে। আসলে আমার ট্যাঙ্কে আমি কিছুদিন আগে 3টা গোল্ড ফিশ আনলাম, তাই আপনাদেরকে গোল্ড ফিশ সম্পর্কে কিছু বেসিক ধারণা দিচ্ছি। যেতটুকু আমি জানি ততটুকুই আপনাদেরকে বলার চেষ্টা করেছি এবং বলেছি। তো আপনারাও শুনুন কিভাবে গোল্ডফিশের যত্ন নেবেন। প্রথমে তো বলছি, আমি গোল্ডফিশ অনেক বেশি খাবার খায়। এটা ধরতে গেলে খাদকই বলতে পারেন। আপনি ওকে যত খাবারই দিবেন ও তত খাবারই খাবে, এবং বেশি খাবার দিলে এগুলো কিন্তু পানি ঘোলায় ফেলে। তার মানে বুঝতে পারছেন, এগুলো যত খাবে তত ময়লা করবে পানি, মানে পিপটি করে এগুলো ময়লা করে ফেলবে। অ্যান্ড এগুলো একটু ঠান্ডা পছন্দ করে, তাই এগুলোকে নিরিবিলি পরিবেশে রাখতে চাইবেন, যেখানে রোদও থাকবে না, জাস্ট আলো থাকবে, বাতাস থাকবে, সেরকম জায়গায় থাকতে পারবে। আর হচ্ছে গিয়ে এগুলো আদর্শ পরিমাণ হচ্ছে, মানে পানির আদর্শ পরিমাণ এগুলোর জন্য এক পিস গোল্ডেন ফিশের জন্য আপনি 40 লিটার পানি দিবেন, এটা ওদের জন্য আদর্শ পানির পরিমাণ। তার মানে হচ্ছে গিয়ে দুইটার জন্য 80 লিটার পানি প্রয়োজন। চাইবেন একটা হচ্ছে গিয়ে ওয়াটার পাম্প দেওয়ার জন্য, কারণ এগুলো পানি ঘোলায় এবং একটু অক্সিজেন পাবে। আর এগুলো হচ্ছে গিয়ে আমি 3টা কিনলাম আর কি। আমি হচ্ছে একটা 120 লিটার বালতির ভিতরে, কি বলি, ড্রামের ভিতরে রেখেছি। আর আমি 3টা কিনেছি, 3টার জন্য ভালো একটা পরিমাণ পানি আছে, পর্যাপ্ত পানি আছে। আমি দিনে হচ্ছে গিয়ে, দিনে না, সব মিলে আমি দুইবার করে খাবার দিই। সকালে একবার দিই, বিকেলে একবার দিই, এরকম করে সকালে একবার বিকেলে একবার দিয়েই থাকি। তো এর থেকে আর বেশি দিই না, কারণ এগুলো পানি ঘোলায় ফেলে। আর যদি দেখেন যে আপনার মাছগুলো অনেক বেশি পানি ঘোলাচ্ছে, তাহলে প্রতিদিন চেষ্টা করবেন যে ওই 100% থেকে আপনি 30% পানি কমায় ফেলবেন, মানে কমায় আবার ওই 30% পানি নতুন দিবেন। হ্যাঁ, আর আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন দোকান থেকে গোল্ড ফিশটা আনবেন, আনার পরে নতুন পানিতে ছাড়ার আগে একটা টিপস মনে রাখতে হবে। প্রথমত ওরা যখন পলিথিনে করে বেঁধে দিবে, ওই পলিথিনটা অ্যাক্লিমেট করতে হবে পানির সাথে, মানে ওই আগের পানি আর নতুন পানির সাথে অ্যাক্লিমেট করতে হবে। তার জন্য আপনাকে পলিথিন সহকারে ভিজিয়ে রাখতে হবে 5 মিনিট, যাতে ওই পানির টেম্পারেচারটা একসাথে হয়ে যায়। আর আমিও আমার গোল্ডফিশের এভাবে যত্ন নিই। আর গোল্ডফিশকে একটু খেলাধুলা করতে পছন্দ করে, ওদেরকে একটা গোল্ডফিশ কিনে আনে আপনার জন্য একটা রাখলেন, তাহলে ওরা বোর হয়ে যাবে, যে ও বোর হয়ে যাবে, কারণ ওর তো আর খেলার সঙ্গী নেই। তাই চাইবেন যে দুইটা রাখার জন্য। আর গোল্ডফিশ কিন্তু ডিম পাড়ে, এগুলো প্রায় 500 থেকে 2000 পর্যন্ত ডিম পাড়তে পারে। এগুলো ডিম ফোটানো অনেক ইজি, কোনো মেডিসিন লাগে না। এগুলো দুইভাবে ডিম ফোটানো যায়, সেটা আমি পরে বলবো অন্য ভিডিওতে। তো আমার গোল্ডফিশগুলো আপাতত এখন ছোট, আমি চাইবো আপনাদের সঙ্গে আরও বিস্তারিত বলার জন্য। তো আজকে এই পর্যন্ত, আপনাদের সাথে পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।